প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হয়েছ কিংবা পরীক্ষায় আশানুরূপ ফল পাওনি, তোমাদের জন্য West Bengal Board of Secondary Education এর পক্ষ থেকে ইতিমধ্যে নোটিশ করে জানিয়ে দেওয়া হয়েছে, তোমরা চাইলে পিপিআর এবং পিপিএস করতে পারো। তার আগে বলি, পিপিআর এবং পিপিএস করার জন্য কত টাকা লাগবে, কত তারিখ পর্যন্ত চলবে, কি কি ডকুমেন্ট লাগবে, সব কিছু জানাবো। পিপিএস এবং পিপিআর কি? যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় আশানুরূপ ফল পাওনি, অর্থাৎ তুমি যে নম্বরটি আশা করেছিলে তার চেয়ে অনেক কম পেয়েছো, তোমরা চাইলে পিপিএস অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি করতে পারো। পিপিএস করলে নাম্বার কমে, নাম্বার বাড়ে না নাম্বার একই থাকে? সাধারণত পিপিএস করলে নাম্বার কমে না, হয় একই থাকে, নচেত নাম্বার বাড়ে। এরপর বলি পিপিআর কি। যে সমস্ত শিক্ষার্থীরা তোমরা মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হয়েছ, অর্থাৎ একটি বা দুটি সাবজেক্টে কম নাম্বার পেয়েছো কিংবা ব্যাক পেয়েছো, তোমাদের জন্য পিপিআর। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পিপিএস এবং পিপিআর শুরু হচ্ছে আজ, অর্থাৎ মে মাসের দু তারিখ থেকেই। তোমরা চাইলে মে মাসের দু তারিখ বেলা বারোটা থেকেই পিপিআর এবং পিপিএস করতে পারবে। এর জন্য কিছু কিছু ইনস্ট্রাকশন অর্থাৎ নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে, all successful candidates may apply for P P S fees eighty only per subject. অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় পাস করেছো কিন্তু আশানুরূপ ফল পাওনি, তোমাদের জন্য পিপিএস। পিপিএস করার জন্য পার সাবজেক্ট অর্থাৎ একটি সাবজেক্টের জন্য আশি টাকা লাগবে। একটি সাবজেক্ট আশি টাকা, দুটি সাবজেক্ট করলে একশো ষাট টাকা। এইভাবে তুমি চাইলে তিন চারটি সাবজেক্ট করতে পারবে। প্রত্যেকটি সাবজেক্টের জন্য আশি টাকা করে লাগবে। তারপর বলা হয়েছে অল আনসাকসেসফুল ক্যান্ডিডেটস, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা সফল হতে পারোনি তোমাদের জন্য পিপিআর। এই পিপিআর করার জন্য পার সাবজেক্ট অর্থাৎ এক একটি সাবজেক্টের জন্য একশো টাকা ফিস লাগবে। এছাড়াও তোমাদের স্কুল চাইলে তোমাদের কাছ থেকে এক্সট্রা দু টাকা চার্জ নিতে পারে, যদিও এটা স্কুল নেয় না। এরপর তোমাদের পিপিআর এবং পিপিএস করার জন্য কি কি লাগবে, নোটিশে স্পষ্ট বলা হয়েছে, তোমাদের একটা সাদা কাগজে নিজের নাম, রোল নাম্বার, সাবজেক্ট অর্থাৎ তুমি কোন সাবজেক্টে কম নাম্বার পেয়েছো কিংবা কোন সাবজেক্টে ব্যাক পেয়েছো, সেই সাবজেক্ট লিখে তার সঙ্গে ফটোকপি এবং মার্কশিট আর ক্যাশ এই সমস্ত স্কুলে জমা দিতে বলা হচ্ছে। আর এই পিপিএস এবং পিপিআর এর সম্পূর্ণ কাজটা তোমাদের স্কুলে করবে, তাই তোমরা অতি শীঘ্রই তোমাদের স্কুলের সাথে কন্ট্যাক্ট করো। শেষে বলা হয়েছে, the website will functions till midnight on eighteen May দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠেরো মে মধ্যরাত্রি পর্যন্ত তোমাদের পিপিআর এবং পিপিএস চলবে। No application shall be entertained after that. আঠেরো মে তারিখের পর পিপিআর এবং পিপিএস সংক্রান্ত কোনো কাজ হবে না। তাহলে যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা আশানুরূপ ফল পাওনি কিংবা অকৃতকার্য হয়েছ, তোমরা দেরি না করে অতি দ্রুত পিপিআর এবং পিপিএস করে নাও, কারণ এটাই তোমাদের নাম্বার বাড়ানোর শেষ সুযোগ। বিশেষত যে সমস্ত শিক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হয়েছ, অর্থাৎ সফল হতে পারোনি, তোমরা শীঘ্রই এই পিপিআর করে নেবে। অতীতে দেখা গেছে বহু শিক্ষার্থী এই পিপিআর করে পাস করে গেছে। এরপরেও যদি কোনো কিছু না হয়, তোমরা আবার পড়াশোনা শুরু করো, আগামী বছরে পরীক্ষা দাও। জীবনে পরীক্ষা বড় কথা নয়, জীবনটাই হলো বড়। জীবনে অনেক বড় বড় পরীক্ষা পড়ে রয়েছে, যেমন উচ্চ মাধ্যমিক, কলেজের পরীক্ষা, চাকরির পরীক্ষা। তাই তোমরা একটুও মন খারাপ করবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য বা সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে থাকে।